আসসালামু আলাইকুম, Bengali Kitchen Stories চ্যানেলে আপনাদের স্বাগতম।
বাহিরে প্রচুর গরম। এই গরমে আমরা সবাই কাঁচা আমের ও জামের শরবত খেতে খুব পছন্দ করি, আর এগুলো বানানো খুব সহজ। তাহলে চলুন শুরু করি। আমি একটি কাঁচা আম আটি ফেলে কেটে নিয়েছি। এরপর আমাদের লাগবে চিনি, লাগবে সাদা লবণ, লাগবে বিট লবণ আর পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচা আম ব্লেন্ডারে দিয়ে দিব। দুই টেবিল চামচ চিনি দিব, হাফ চামচের একটু কম লবণ দিব, হাফ চামচ বিট লবণ দিব। সবার শেষে স্বাদ মতো কাঁচামরিচ দিব। এরপর আমরা ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে প্রথমে ভালো মতো ব্লেন্ড করব। ব্লেন্ড হয়ে গেলে এক কাপ পানি মিশিয়ে টেস্ট করে দেখব সব ঠিক আছে কিনা। দেখলে যা দরকার তা দিয়ে ভালোভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এরপর গ্লাসে এরপর গ্লাসে ঢেলে বরফ দিয়ে পরিবেশন করব। জামের শরবতের জন্য এক কাপ জাম নিয়েছি। নিয়েছি ভরে ভালো মতো ঝাঁকিয়ে বিচিগুলো আলাদা করে ফেলবো। এবার বিচিগুলো ফেলে দেব। বিচিগুলো ফেলে দিয়ে জামটা ব্লেন্ডারে দিয়ে দিব। এরপর দুই টেবিল চামচ চিনি দিব, হাফ চা চামচ লবণ দিব, পর হাফ চা চামচ বিট লবণ দিব। ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করব। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে এক কাপ পানি দিয়ে টেস্ট করে দেখব ঠিক আছে কিনা। তারপর ভালো মতো ছেঁকে নিব। নিব গ্লাসে নিয়ে বরফ কুচি দিয়ে পরিবেশন করব।
আশা করি ভালো লেগেছে আমাদের এই ভিডিওটা। আপনারা বাসায় অবশ্যই চেষ্টা করবেন। কোনো প্রশ্ন থাকলে বা কেমন লাগলো তা নিচের কমেন্ট সেকশনে ও ফেসবুক পেজে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে ফেলুন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।